যদি আপনার ভাই বিবাহিত হওয়া সত্ত্বেও আপনাদের কথা শুনে আপনাদের যে কোনো বিপদে আপদে আপনাদের পাশে এসে দাঁড়ায়, আপনাদের হেল্প করে, তাহলে শুধুমাত্র এটা ভেবে নেবেন না এটা আপনার মায়ের শিক্ষা বা আপনার ভাইয়ের একান্ত ক্রেডিট। সবার আগে আপনি আপনার ভাবিকে সম্মান করুন, কারণ সে অবশ্যই কোনো ভদ্র মায়ের সন্তান। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা বেশ অনেক সকাল থেকে শুরু করেছি। আসলে প্রতিদিনই মনে চায় যে অনেক সকাল থেকে ভিডিও শুরু করব। সব দিক মিলিয়ে ঝিলিয়ে অনেক সকাল থেকে ভিডিও শুরু করা সম্ভব হয় না। অনেক বেশি ব্যস্ততা বা তাড়াহুড়া থাকলেও একেবারে সুনির্দিষ্ট সময়ের ভিতরে কীভাবে সব কাজ সুন্দর মতো শেষ করতে পারবেন সেটার উপর বেস করেই আজকের ভিডিওটা সাজিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে খালি পেটে আমি এক গ্লাস পানি খাই। এটা বলতে পারেন আমার একেবারে ছোটোবেলার অভ্যাস। তো যখন ছোট ছিলাম স্কুল, কলেজ বা কোচিংয়ে যেতে হতো, সকালবেলা আসলে আমি কিছুই খেয়ে বের হতাম না, শুধুমাত্র এক গ্লাস পানি ছাড়া। তো সেই অভ্যাসটাই এখন পর্যন্ত রয়ে গেছে। তো বড় যখন হয়েছি তখন জানতে পেরেছি সকালবেলা খালি পেটে এক গ্লাস পানি খেয়ে নিলে গ্যাস্ট্রিকের প্রবলেমটা অনেকটাই কম থাকে। তো ছোটোবেলার সেই অভ্যাসটাই কিন্তু এখন আমাকে বেশ ভালো রকম ফল দিচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নেওয়া যেমন আমাদের রেগুলার কাজ, পাশাপাশি একেবারে ম্যান্ডেটরি কাজ যেটা বলতে পারেন সেটা হচ্ছে ফ্রিজ খোলা। সকালে উঠে ফ্রিজে হাত দেন না এরকম মানুষ মনে হয় খুঁজেই পাওয়া যাবে না। তো যাই হোক, আসলে আমাদের সংসার জীবনের প্রত্যেকটা দিন কিন্তু সমান যায় না। কোনো কোনো দিন যায় খুবই ব্যস্ততার ভেতরে, কোনো কোনো দিন হয়তো বা একটু ঢিলেঢালা। একটু প্ল্যানিংয়ের মাধ্যমে কাজগুলো শেষ করে নিলে কিন্তু মানে যতই তাড়াহুড়া বা ব্যস্ততা থাকুক সব কাজই কিন্তু সুনির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা যায়। তো প্রথমেই হচ্ছে আমি ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে দিয়েছি, আর পাশাপাশি যে জিনিসগুলো আমার আরও লাগবে সেগুলো বের করে নিয়েছি। আর এইদিকে গতকাল রাতে যে প্লেট গ্লাসগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। সারাদিন বাসায় যতই কাজ করেন না কেন সকালের কাজগুলো কিন্তু আমাদের একেবারে সুনির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করতে হয়, মানে আমি বলবো টাইম একেবারে মাপা থাকে। তো আমি যখন বুঝি যে আগামীকাল আমাকে একটু বেশি ব্যস্ত থাকতে হবে, তো আগের দিন রাতে কিন্তু আমি মোটামুটি একটা প্ল্যানিং করে ফেলি যে কোন কাজের পর কোন কাজ করব বা কিভাবে নাস্তার আয়োজন করলে আমার কাজগুলো একেবারে সুনির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হবে আর আমি একটু হলেও রিল্যাক্সে থাকতে পারবো। তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
মাংসটা ভিজতে যেহেতু একটু সময় লাগবে, তো এই ফাঁকে ঘরে যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো এক এক করে শেষ করে নেব। তো আমার বারান্দায় যেহেতু পাখি থাকে, তো ওদের খাবার দাবারগুলো কিন্তু বারান্দায় পড়ে। তো আমি যখন সকালবেলা ঘর ঝাড়ু দেই তখন কিন্তু বারান্দা থেকেই ঝাড়ুটা দেওয়া শুরু করি, কারণ দেখাচ্ছে যে ওদের যে খাবারের খোসাগুলো থাকে, তো সেগুলো যখন বারান্দায় ছড়িয়ে পড়ে, বাতাসে বাতাসে কিন্তু সেগুলো আবার পায়ে পায়ে ঘরেও আসে। বাধা ধরা বা সুনির্দিষ্ট সময়ের মধ্যে যদি সংসারের কাজগুলো সহজভাবে করতে হয়, তাহলে আসলে অনেক ভোরে ঘুম থেকে ওঠার বিকল্প নাই। অনেক ভোরে ঘুম থেকে উঠলে আসলে দিনটা অনেক বেশি বড় মনে হয় আর বরকতপূর্ণ মনে হয়। মানে আমার কাছে মনে হয় সময় অনেক বেশি পাওয়া যায়। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, তো কারণে অকারণে কিন্তু আমার বেডশিট চেঞ্জ করতে হয়। মানে আমার বেডশিটগুলোর উপর খুব বেশি অত্যাচার হয়। তো গতকাল রাতে এখানে বসে মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো এখানে কিন্তু সে স্প্রাইট ঢেলে দিয়েছে। বেডশিট চেঞ্জ করাটাও কিন্তু ভালো রকম একটা পরিশ্রমের কাজ। তো বেডশিটটা যখন এরকম নষ্ট হয়েছে, সাথে সাথেই কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি, কারণ সকালবেলা যখন আবার এগুলো বিছাতে যাব, তো তখনও কিন্তু আমাকে এখানে বেশ একটু সময় দিতে হবে। তো সেই জন্য সাথে সাথে চেঞ্জ করে ফেলেছিলাম। আজকের রান্নার আয়োজনটা ঠিক এমনভাবে করব যেন এটা দিয়ে আমার সকালের নাস্তাও হয়, দুপুরের খাবারও হয়। তো এক গাঁটটি পরিমাণ গরুর মাংস ভিজিয়ে নিয়েছি। বেশিরভাগ বাচ্চাদেরই মাছে একটা অনীহা থাকলেও মাংসে কিন্তু খুব একটা অনীহা থাকে না। তো আমার বাসায় আমার বাচ্চা বা আমার হাজব্যান্ড দুইজনই একেবারে মাংসভক্ত। তো আমি যখন বুঝি যে আমার এই কয়েকটা দিন খুব বেশি ব্যস্ত থাকতে হবে, ঠিক তখনই আমি একসঙ্গে অনেকটা পরিমাণ মাংস রান্না করে নেই। তো মাংসগুলো যেহেতু আমি হাতে মেখে রান্না করব, এই জন্য ম্যারিনেশনের জন্য একটু আমি রেখে দিলাম। তো মাংসটা ম্যারিনেট হতে হতে বাদ বাকি কাজগুলো একটু একটু করে শেষ করে নেব। আসলে সংসারে যতই কাজ থাকুক না কেন, কাজগুলো যদি প্রপার একটা প্ল্যানিং নিয়ে করা হয়, তাহলে কিন্তু কাজগুলো আসলে শেষ করতে খুব একটা ঝামেলা মনে হয় না। আরও একটা বিষয় হচ্ছে, আমরা যখন খুব বেশি তাড়াহুড়ার মধ্যে থাকি বা ঝামেলার মধ্যে থাকি, তখন কিন্তু আমাদের মেয়েদের ব্রেনটা ঠিকমতো কাজ করতে চায় না। ঝামেলার কাজগুলো যখন তাড়াহুড়া করে করতে যাই, তখনই কিন্তু সেই কাজগুলোর মধ্যে বেশি প্যাচ লেগে যায় বা ঝামেলা আরও বেশি বেড়ে যায়। আপনি দেখবেন তাড়াহুড়ার কাজগুলো কিন্তু কখনোই ভালো হয় না। মানে যে জিনিসটা দেখবেন যে খুব তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছেন বা চাচ্ছেন যে খুব তাড়াতাড়ি এই কাজটা আমার শেষ হয়ে যাক, দেখবেন যে সেই কাজটা শেষ করতেই আপনার সবথেকে বেশি সময় লাগছে, কোনো না কোনো একটা ঝামেলা অবশ্যই হয়ে যাবে। তার থেকে আগের থেকে একটু প্ল্যানিং করে মাথাটা ঠান্ডা করে যদি সবগুলো কাজ এক এক করে শেষ করে নেওয়া হয়, তাহলে আমার কাছে মনে হয় যে নির্দিষ্ট টাইমে কাজগুলো আমি শেষ করতে চাচ্ছি, সেই টাইমেই কিন্তু প্রপারলি কাজগুলো শেষ করা সম্ভব।
আর আমরা মেয়েরা যখন রান্নাঘরে তাড়াহুড়া করে কাজ করতে যাই, হয় হাত কাটে, তা না হলে আগুনের ছ্যাঁকা খাই অথবা কোনো কিছু ভেঙে ফেলি। আমার সাথে তো এরকম দুর্ঘটনাই হয়। তো সেই জন্য কিন্তু আমি সব সময় যখনই বুঝি যে পরের দিন আমাকে ব্যস্ত থাকতে হবে বা খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে হবে, আমি আগের দিন রাতে এক এক করে প্ল্যান করতে থাকি কোন কাজের পর কোন কাজ করব, কিভাবে কাজগুলো গুছিয়ে রাখবো। তো সেই অনুযায়ী যখন আমি কাজ করতে থাকি তখন কিন্তু আর খুব একটা প্যাচ লাগে না। খাবার দাবার বা রান্নাবান্নার ক্ষেত্রেও প্ল্যানিংটা এমনভাবে করি যেন প্রত্যেকটা জিনিস আমার জন্য আয়েসের হয়। তো এই যে গরুর মাংস রান্না করছি, সঙ্গে আলু ভাজি করে নিচ্ছি। আলু ভাজিটা দিয়ে কিন্তু সকালের নাস্তাটা শেষ করে ফেলা যাবে। তো পাশাপাশি রান্না করব হচ্ছে পোলাও। বিয়ের পর শুধুমাত্র আমি কি খাবো, হাজব্যান্ড কি খাবে সেটাই চিন্তার বিষয় ছিল। বাচ্চা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু বাচ্চার খাবারটাকেই প্রাইম হিসেবে দেখি, মানে ওদের পছন্দ অনুযায়ী রুটিনটা করার চেষ্টা করি। তো এখানে আপনাদের ভাইয়াকে হচ্ছে নতুন করে আবার কাজে লাগিয়ে দিয়েছি, সে আসলে যথেষ্ট রকম হেল্প করছে। তো এই জুট রাক্সগুলো কিন্তু আপুরা মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ। আপুরা নক দিয়ে ফোন করে বলছেন কোনটা রেখে কোনটা নিব আসলে বুঝতে পারছি না, সবগুলোই দেখতে ভালো লাগছে। আমি তো 4 রকম জুট রাক্স দেখিয়েছিলাম, তো এর মধ্যে কয়েকজন আপু কিন্তু একসঙ্গে 4 পিস করেই নিয়ে নিয়েছেন। আসলে আমি চাচ্ছিলাম আমার সব আপুরাই যেন এই জিনিসগুলো অ্যাফোর্ড করতে পারে, কারণ এর থেকে রিজনেবল প্রাইসে আসলে জুট রাক্স হয় না। চুলাতে রান্না বসিয়ে দিয়ে এখন ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাতে খাওয়ার পর আর ডাইনিং টেবিলটা ক্লিন করা হয়নি। তো যখনই খাওয়া হয় তখনই খাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ডাইনিং টেবিলটা পরিষ্কার করে ফেলি। তো কিছু কিছু দিন আবার মাঝে মাঝে বাদও পড়ে যায়, যেমন আজকে বাদ পড়ে গিয়েছে। আসলে আমরা যতই পরিশ্রমী হই না কেন, যতই কাজের হই না কেন, মাঝে মাঝে একটু হলেও কিন্তু অলসতা ভর করে। এতটুকু সংসার জীবনে আমি যেটা বুঝেছি যে আসলে আমরা মেয়েরা একটা সময় দায়িত্ব নেওয়া শিখে যাই। এই যেমন আজকে আমার টার্গেট যে আমি একেবারে সুনির্দিষ্ট সময়ের মধ্যে প্রত্যেকটা কাজ শেষ করব। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু আমার অলসতা করার একেবারেই সুযোগ নেই, একটার পর একটা লাগাতার কাজ শেষ করে নিচ্ছি। চুলায় রান্না বসিয়ে দিয়ে যদি কিচেনে থেকে যেতাম তাহলে কিন্তু এই বাড়তি কাজগুলো আর করা হতো না, পরবর্তীতে হয়তো বা সময় নিয়ে আমাকে করতে হতো। কিন্তু রান্নার মতো রান্না হচ্ছে, এই তো ঘরের পাশাপাশি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ভাত খাওয়ার মতো কাপড় গোছাই, তারপরেও মনে হয় কাপড় গোছানো শেষ হয় না। আসলে বাসা যতই গুছিয়ে রাখেন না কেন, বাসার কাপড়গুলো যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু কখনোই বাসাটা দেখতে একেবারে ভালো লাগে না, পরিপাটি লাগে না।
তো আমি আসলে চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আমার কিন্তু কাপড়ের এলোমেলোটাও অনেক বেশি হয়, কারণ আমার কন্যা একদিনে 3 থেকে 4টা করে জামা চেঞ্জ করে, মানে অকারণেই করবে। আর বাসার ছেলে মানুষের কাপড় চোপড় যতই গুছিয়ে রাখেন না কেন, খোঁজার সময় কিন্তু সেই ডাকাডাকি ঠিকই করবে। চোখের উপরে লুঙ্গি দিয়ে রাখলেও মাঝে মাঝে বলবে লুঙ্গি কোথায়। এছাড়াও তো আরও কত জামা কাপড় আছে, একেবারে জায়গা মতো গুছিয়ে রাখলেও কিছু কিছু সময় খুব ডাকাডাকি পড়ে যায়। ঘরের সব কাজ শেষ হয়ে যায়, কিন্তু যে দুইটা কাজ কখনোই শেষ হয় না, সেটা হচ্ছে কাপড় গোছানো আর থালাবাটি ধোয়া। তো এই দুইটা কাজ কিন্তু কখনোই শেষ হবার নয়। তো আমার গত ভিডিওটা দেওয়ার পর অনেক আপুরাই কিন্তু আমাকে নক দিয়ে বলছিলেন যে আপু তুমি কি ঘি মশলার বিজনেস বাদ দিয়ে দিচ্ছ নাকি? মানে যেসব আপুরা রেগুলার আমার কাছ থেকে মশলা নেন বা ঘি নেন, সেই আপুরা খুব বেশি টেনশনে পড়ে যাচ্ছেন। তো সব আপুদের উদ্দেশ্যেই বলছি, আমি কোনোটাই ছেড়ে দেব না। আসলে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু কোনোটাই শুরু করিনি। আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে সব জায়গায় থাকতে পারবো। সামনে যেহেতু কুরবানির ঈদ, তো মশলাগুলো কিন্তু অনেক সময় নিয়ে প্রসেস করতে হচ্ছে। তো যেসব আপুরা মশলার প্রি অর্ডার দিয়ে রেখেছেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের মশলাগুলো দিয়ে দিতে পারবো। আরও একটা কথা শেয়ার করি, আসলে আমি আমার পেজের নাম দিয়েছিলাম ঘরের ঘ্রাণ। এটা কিন্তু আসলে ইচ্ছাকৃতভাবে দেওয়া, যেন আমি ঘর রিলেটেড অনেক জিনিস নিয়ে একসঙ্গে কাজ করতে পারি। তো এটা কিন্তু আমার আগে থেকেই চিন্তা ভাবনা ছিল, যে কারণে এই পেজের নামটা ঘরের ঘ্রাণ দেওয়া। তো আসলে আমার সবসময় ইচ্ছে ছিল যে হোমমেড আর হচ্ছে দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করার। তো জানি না কতটুকু যেতে পারবো, তারপরেও বলবো আমার জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন, আমি যেন এই অর্গানিক ফুডগুলোর পাশাপাশি দেশীয় পণ্য নিয়ে সাবলীলভাবে কাজ করতে পারি। জাম্বো সাইজের যে পাতিলটা কিনেছি, এই পাতিলটা আসলে রান্না করে এত আরাম, এত আরাম কি বলবো। আসলে বেশি পরিমাণ যখন রান্না করা হয়, একটু ছড়িয়ে ভরিয়ে রান্না না করলে কিন্তু ভালো লাগে না, নাড়াচাড়া করে একেবারেই শান্তি পাওয়া যায় না। এই যেমন আজকে এই হাঁড়িটাতে যখন মাংস রান্না করছিলাম এত আরাম পাচ্ছিলাম, পাশাপাশি যে হাঁড়িটাতে আমি পোলাও বসিয়েছি ওই হাঁড়িটাতে রান্না করে কিন্তু একেবারেই শান্তি পাচ্ছি না। যে হাঁড়িটাতে মাংস রান্না করছি এর তলাটা কিন্তু বেশ পুরু, তো এখানে আসলে খুব সহজে মাংস, পোলাও, বিরিয়ানি যাই রান্না করা হোক না কেন খুব একটা লেগে যায় না। তো এই হাঁড়িটাতে যখন পোলাও রান্না করছিলাম আমার কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হচ্ছিল, কারণ এগুলোতে নিচে আসলে তলায় লেগে যায়, কারণ পাতিলের তলাগুলো একটু পাতলা থাকে। আসলে সংসারের প্রয়োজনগুলো আপনা আপনি বের হয়ে আসে। তো একটা পাতিল কিনে যখন মজা পেয়েছি তখন কিন্তু আজকেই মোটামুটি ডিসিশন নিয়ে নিয়েছি আমি এই জাম্বু সাইজের আরও একটা হাঁড়ি কিনবো। থালাবাটি বাচ্চা দেয় এই কথাটা আমি প্রায় ভিডিওতেই বলি, আর আপুরা খুব হাসেন। অনেক আপুরাই বলেন থালাবাটি যে বাচ্চা দেয় এই কথাটা তোমার মুখে শুনলে খুব মজা লাগে। তো আমি কিন্তু আসলে এই জিনিসটা দুষ্টুমির ছলেই বলেন, আমি যে বলি কথাটা কিন্তু একেবারেই মিথ্যে না।
রান্নাঘরে রান্না করতে গেলে আন্ডা বাচ্চা কত কিছু যে হয় সেটা আসলে বলার বাহিরে। তো এগুলো যখন জমে থাকে তো সারাদিন কিন্তু একটার পর আরেকটা বাটি আসতেই থাকে। তো একটা সময় যদি ক্লিন না করা হয় এগুলো কিন্তু পাহাড় সমান হয়ে যায়। আমার গত কয়েকদিন আগের একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনাকে দেখি ননস্টিকের হাঁড়ি পাতিলগুলো সব সময় ইউজ করার জন্য, তারপরেও চকচকা অবস্থায় আছে। তো আসলে যে ননস্টিকের হাঁড়ি পাতিলগুলো, আমার আগের হাঁড়ি পাতিলগুলো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। তো নতুন যে হাঁড়ি পাতিলগুলো আছে আসলে সেগুলো সবসময় এখন চেষ্টা করি রান্নাবান্না শেষ হওয়ার পর সাথে সাথেই সেগুলো ধুয়ে ফেলার জন্য। অবশ্যই ঠান্ডা হওয়ার পরেই ধুয়ে নেই। আমি যেটার ভুক্তভোগী হয়েছি, মানে খুব তাড়াতাড়ি কাজ শেষ করতে গিয়ে মানে ননস্টিকের হাঁড়ি পাতিল যেগুলো থাকতো আগের, সেগুলো মানে গরম থাকা অবস্থায় ক্লিন করে নিতাম। তো যখন গরম থাকা অবস্থায় ক্লিন করতে যেতাম, আস্তে আস্তে কিন্তু দেখতে পেলাম যে ওগুলো থেকে বুটি ওঠা শুরু করলো, মানে হাঁড়ি পাতিলগুলো থেকে কোটিংগুলো ছেড়ে দেওয়া শুরু করলো। তো এরপর থেকেই কিন্তু আমি আসলে গরম অবস্থায় ননস্টিকের কোনো হাঁড়ি পাতিল পরিষ্কার করি না, যখন একটু ঠান্ডা হয়ে যায় সঙ্গে সঙ্গেই কিন্তু ধুয়ে ফেলি। নাস্তায় মেয়ের বাবা মুড়ি দিয়ে গরুর মাংস ঝোল খাবে আর মেয়ে খাবে পরোটা দিয়ে আলু ভাজি। এই যে কাজগুলো প্ল্যানিং করে একটার পর একটা শেষ করে নিয়েছি, আসলে এতে কিন্তু আমার কোনো ঝামেলা হয়নি, সারাদিনের কাজগুলো খুব সুন্দর করে শেষ করতে পেরেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।